সিতাই বিধানসভা উপনির্বাচনে এবার তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বাসুনিয়ার বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল। যদিও জগদীশ বর্মা বাসুনিয়া তিনি পাল্টা অভিযোগ করছেন কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তার দিকে, ভোটারদের প্রভাবিত করছেন তৃণমূল সাংসদ কোচবিহারের, এমনটা অভিযোগ করছে বিজেপি। তিনি নিজে প্রার্থী নন বা প্রার্থীর এজেন্টও নন, কিন্তু তা সত্ত্বেও বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন তৃণমূল সাংসদ, তার বিরুদ্ধে বিজেপির এমনটাই অভিযোগ। নির্বাচন কমিশনে অভিযোগ জানানোর হুঁশিয়ারিও দিয়েছে বিজেপি।
এটা তো নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে হবার কথা নয়। আমি আপনাদের মাধ্যমে খবর পেলাম যে মাননীয় সাংসদ বিভিন্ন বুথের ভেতরে যাচ্ছেন এবং ভোটারদের প্রভাবিত করছেন এবং ওদের ক্যাডারদের উৎসাহিত করছেন ছাপ্পা দেবার জন্য। আমি ইসিআইকে জানাবো, ইসিআইকে জানাবো, অভিযোগ করব।
বিএসএফ ডিস্টার্ব করছে ভোটারদের লাইনে, বিএসএফ ভোট দেওয়ার ক্ষেত্রে ডিস্টার্ব করছে এবং প্রতিবন্ধকতা তৈরি করছে। বিএসএফ ভোটারদের কাছ থেকে কাগজ দেখতে চেয়ে যাচ্ছে, যেটা ওদের দায়িত্ব নয়। এই দায়িত্ব পুরোপুরি প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার যারা আছে তাদের দায়িত্ব। বিএসএফ শুধুমাত্র বাইরের লাইনে কোথাও কোনো অকারেন্স হয় কিনা, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস হয় কিনা সেটা দেখার দায়িত্ব। ভিতরের দায়িত্ব গোটাটাই প্রিসাইডিং অফিসার দেখবে। তো প্রিসাইডিং অফিসারের কাজে বিএসএফ যদি নাক গলায় সেটা ইলিগাল। সেই জন্যই আমি অভিযোগ পেয়ে আসছি এবং ওনাকে বলে দিলাম যে আপনার দায়িত্ব যা তা করবেন, তার বাইরে যাবেন।
অত্যন্ত জনবহুল এই যে জায়গা, যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি ভাটপাড়া থানার অন্তর্গত জগদ্দলের এই চার নম্বর গেটের কাছের এই যে চায়ের দোকান, সেই চায়ের দোকানের ঠিক উল্টো দিকে সেখানে কিন্তু একটি দেখা যাচ্ছে যে একটি জুট মিলের জুট মিল রয়েছে, পাশেই তৃণমূল কংগ্রেসের পুরনো একটি ইউনিয়নের অফিস এবং সামনেই একটি বাস স্ট্যান্ড, যেখান থেকে সাধারণ মানুষ বাসে ওঠেন বা সাধারণ মানুষ যাতায়াত করেন। এখানে সামনেই বাজার রয়েছে, ঠিক সেখানেই আজকে সকালবেলা ঘটে গেল এরকম একটি ঘটনা, যেখানে এই চায়ের দোকানের সামনে যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন তিনজন এসে পৌঁছয়, তারা গুলি চালায়, তারা বোমাবাজি করে এবং তাতে ইতিমধ্যে মৃত্যু হয়েছে অশোক সাহু নামে এক ব্যক্তির, যে অশোক সাহু তৃণমূলের সক্রিয় কর্মী বলে স্থানীয় কাউন্সিলর জানাচ্ছেন। লন্ডভন্ড পরিস্থিতি এবং এই যে শাটারটা নামানো রয়েছে পুলিশের তরফ থেকে তদন্তের জন্য, তার ভেতরেও কিন্তু লক্ষ্য করা হয়েছে। তাহলে কি পরিকল্পনা করে এই হামলা? এবং যেটা প্রাথমিকভাবে আমরা দেখেছি যে পুলিশের ইতিমধ্যে পুলিশের কর্মীরা এখানে রয়েছেন, ব্যারাকপুর কমিশনারেটের সিপি তিনি এসেছিলেন। এখন বিষয়টা হচ্ছে দু হাজার তেইশ সালে এই অশোক সাহুয়ের এলাকা ভিত্তিক একটা সমস্যা, সেই সমস্যার জেরে কি এই ঘটনা, নাকি এই ঘটনার পেছনে অন্য কোনো বিষয় রয়েছে? পরিবারের সদস্যরা সরাসরি কিন্তু তারা অভিযোগ তুলছেন এবং এই অভিযোগের ভিত্তিতে তারা বিচার চাইছেন। এবং এই ঘটনায় একটা বিষয় স্পষ্ট হলো যে কয়েকদিন আগে বিজেপি নেতার গাড়িকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা, যেই ঘটনা তদন্তভার ইতিমধ্যে এনআইএ নিয়েছে। ঘটনাস্থল পরিদর্শন থেকে আরম্ভ করে সেই সময় পুলিশ যাদেরকে গ্রেপ্তার করে তাদের বেশ কয়েকজনকে হেফাজতে নেওয়া হয়েছিল। ফের আরেকটা ঘটনা ঘটলো যেখানে গুলি চালানোর ঘটনা, এবার মৃত্যু হলো। এবং এই যে মৃত্যুর ঘটনা, সেই ঘটনা তদন্ত চালানো হচ্ছে, স্থানীয় সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে জনবহুল অঞ্চল, পাশেই নৈহাটিতে উপনির্বাচন চলছে, প্রচুর মানুষের এখানে আনাগোনা বা তারা যাতায়াত করেন, বাজারের জন্য আসেন, কর্ম কাজের জন্য তারা আসেন, জুট মিলের কর্মীদের এখানে ভিড় থাকে। সেই জায়গাতেই চায়ের দোকানে সাত সকালে এই যে গুলি, সেই গুলির ঘটনায় কিন্তু একজনের মৃত্যু হলো। স্থানীয় কাউন্সিলর এটাও জানাচ্ছেন যে বেশ কয়েকজনই আহত হয়েছেন।